যে হলুদ রঙের যে ফুলটা, সেটা হচ্ছে বেসিক্যালি নাম ট্যাবেবুইয়া নামে পরিচিত, বাট
আমি কিন্তু নাম জানতাম না, আমি যে ওই
শান্তিনিকেতনে যে নামটা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের নামই দেওয়া, সেটার নাম হচ্ছে ফাগুন বউ নামে পরিচিত।
দেয়া। আচ্ছা, ফাগুন বউ।
ফাগুন বউ।
জায়গাটা আমার মতো আপনাদের অতি পরিচিত একটা জায়গা। জায়গাটা হলো আমার অতি পরিচিত এবং ভালোবাসার জায়গা চারুকলা। ভালো লাগার অনেক রকমের কারণ আছে। প্রথমে আমি যেটা বলবো, আমি এখান থেকে নানা রকমের ফুলের গাছ, তারপরে ফুল সম্বন্ধে জানতে পেরেছি। আমার অত্যন্ত পছন্দের, ভালো লাগার, ভালোবাসার শ্রদ্ধেয় শিক্ষক শিশির ভট্টাচার্য, উনি ফুল গাছ পছন্দ করেন এবং নানা জায়গা থেকে নানা রকমের ফুলের গাছ এনে চারুকলায় লাগিয়েছেন এবং সেখান থেকে আমরা ফুল সম্বন্ধে জানতে পেরেছি, দেখতে পেরেছি। তো কিছুক্ষণ আগে যে ফুলটার নাম আমরা জানলাম, যেটার নাম হলো ফাগুন বউ, সেই গাছটা চারুকলাতে আছে এবং চারুকলায় কিভাবে আসলো সেটা কিছুক্ষণ পরেই আমরা জানতে পারবো। ফাগুন বউ এই গাছটা লাগিয়েছেন ঝুটন রায়, উনি চিত্রশিল্পী। উনি কিছুক্ষণ পরে বলবেন গাছটা কিভাবে, গাছ অবশ্য তিনটা আছে, এই তিনটা গাছ কিভাবে লাগিয়েছেন সব বিস্তারিত উনি বলবেন কিছুক্ষণ পরেই।
পার্কে সেদিন যে ফুলগুলো আপনাদের দেখালাম, অনেকগুলো ফুলের নাম আমি ঠিক বলতে পারি নাই। তা আজকে একটা নূতন একটা ফুলের ছবি দেখলাম ফেসবুকে। ফুলটা আমার কাছে একেবারে অপরিচিত, নামটাও অপরিচিত, কিন্তু গাছটা অনেকবার দেখেছি, কিন্তু ওই গাছে যে এত সুন্দর ফুল হয় আমি না দেখলে বিশ্বাস করতে পারতাম না। ভীষণ সুন্দর গাছটা। চারুকলায় অনেকবার দেখেছি, কিন্তু এই গাছের ফুল আজই প্রথম দেখলাম। এটা দেখেছি হলো আমিনুল ইসলাম, ওনার বাড়িতে। উনি ফেসবুকে ওই ফুলটার ছবি দিয়েছে, ওইখান থেকে ফুলটার নাম আসলে জানলাম। তারপরে দেখলাম যে চারুকলায় ফুলটা ফুটেছে, তো সেই ফুলটা আজকে দেখার জন্য আসছি। তো সেদিন নাম্বার দিয়েছি, নাম্বার দেওয়ার জন্য অনেকেই ফুল গাছ একসাথে দেখার ইচ্ছা পোষণ করেছেন। তো কয়েকজন আসবে আজকে, চারুকলায় ওয়েট করছি, তারা কিছুক্ষণের ভিতরেই আসবে। চারুকলায় বেশ কিছু পুরনো গাছ এসেছে, তার ভিতরে হলো এই গাছটা। এটা হলো নিশ্চয়ই চিনতে পেরেছেন, কামিনী গাছ, অনেক অনেক পুরনো। তো এই গাছটা আমার ভীষণ ভালো লাগে। ড্রয়িংটা, ফুল, এখন কামিনী ফুলের সময় নয়, কামিনী ফুল বর্ষাকালে ফুটবে। অনেক কিছুর সাক্ষী এই গাছটা। কত মানুষ যে এই গাছটার ছবি এঁকেছে তার হিসাব নাই।
অনেক সময় ফুল ছাড়াও আমার গাছগুলো দেখতেও ভালো লাগে। চারুকলার এই কর্নারটা আমার ভীষণ পছন্দ। চারুকলায় যারা আমরা একসাথে ফুল দেখবো তারা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, ওদের সাথে একসাথে আপনার সেই অচেনা একটা ফুলের নাম বললাম, ফুলটার নাম হলো ট্যাবেবুইয়া। এই নাম আমি কখনোই শুনি নাই। ফুলটা দেখার পরে আমিন ভাই উনি ফুলটার নাম ফেসবুকে লিখে পোস্ট করেছিলেন, ওইখান থেকে এই ফুলটার নাম জানলাম। চারুকলায় যাদের জন্য ওয়েট করেছিলাম তারা ওই যে আসছে, ওই যে আলভি, আলভি তুমি চারুকলায় যত ফুল আছে তুমি নাম সহ আমাদের দেখাবা।
জি অবশ্যই চেষ্টা করব।
আর যে ট্যাবেবুইয়া ফুলটার নাম বললাম না, ওই গাছও দেখাবা, তারপরে ফুলগুলো কীরকম হয়, অনেকে অপেক্ষা করছে।
জি।
তারপরে আলভি আরেকজনকে নিয়ে আসছে, ওনাকে আরও অনেক ফুলের নাম জানে, ও দেখাবা।
আমি জানি না, আমি খুবই কম গাছের নাম জানি।
হ্যাঁ না, চারুকলার ভিতরে যে গাছগুলো আছে সেইগুলো তো অন্তত দেখাবা। চলো ওইদিকে যাই। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ, কিন্তু এইদিকে কোনো ফুলের গাছ নাই অবশ্য।
তাদেরকে দেখেন।
ফুল গাছ এবং ছবি আঁকা ছাড়া আলফি আরও অনেক কিছু জানে। এই যে দেখাচ্ছে, দেখেন টারজানের মতো ঝুলতে পারে গাছে। ওরা দুজনে গাছে ঝুলে দেখাবে আপনাদেরকে। আপনারা যদি আসেন আপনারাও ঝুলতে পারেন এই গাছটাতে।
কেমন লাগলো দাদা?
তুমি একটু ট্রাই করবা?
আমি আমি ছিল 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 ছিড়লো ছিড়লো।
হ্যাঁ, নাগলিঙ্গম ফুল দেখেছো? নাগলিঙ্গম,
হ্যাঁ, এবার হয়েছিল তখন দেখছিলাম।
ওই যে এইটা হলো সেই নাগলিঙ্গম। এখন নাগলিঙ্গমের সময় না।
Cannon ball tree.
কত সুন্দর একটা ছবি জানো,
জি, এটা হলো জাকারেন্ডা।
বলো। আচ্ছা গাছটা দেখি আসো। এই গাছের নিচেই আছে গাছটা, হলো এইটা। গাছ অনেক পুরনো, সেই জন্য ফুলগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু গাছের তলাতে এরকম অনেক ফুল আছে। সুন্দর না?
জি, এটা আসলেই অনেক সুন্দর।
রংটা বেশি নীলমণির লতার মতো রং।
এটা আমার অত্যন্ত পছন্দের একটা গাছ এবং ফুল, জাকারেন্ডা। নামটা যদিও বিদেশি,
গাছটা অনেক বয়স্ক, এই জন্য গাছটার ফুল সহ দেখানো যাচ্ছে না।
অনেকে এটাকে নীল কৃষ্ণচূড়াও বলে নাকি।
এইটা হলো সেই আসল গাছ। গাছটাতে অনেক ফুল আসছে, কিন্তু দেখানো যাবে না।
এটা হলো জিনিয়া ফুল। ওটা শীতের সিজনের একটা।
হ্যাঁ আসলে না, কিন্তু আমি জানি জিনিয়া বর্ষাকালের ফটো।
আর এই ফুলের একটা মানে গুণ হচ্ছে কি, এই যে ফুলের ভিতরের এই যে অংশগুলো আছে, এগুলো বীজ।
হ্যাঁ ওইটাই বীজ।
হ্যাঁ, এই বীজগুলো সিজন শেষ হয়ে গেলে গাছ যখন মরে যায়, পরবর্তী সিজনে বীজগুলো রোপণ করে দিলে আবার নতুন করে গাছ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু জিনিয়া ফুল তো আমি তো জানি বর্ষাকালে হয়।
বর্ষাকালে হয়, শীতকালেও দেখা যায়, বর্ষাকালে বেশি হয়, শীতকাল পর্যন্ত থাকে।
জিনিয়া ফুল আমার ভীষণ পছন্দের, সাদা হয়, লাল হয়, গোলাপি হয়। চারুকলাতে আসলে অনেক ফুল দেখা যায় রমনা পার্কের মতো। মর্নিং গ্লোরি
হ্যাঁ,
বলো তো কই?
ওই যে এখানে।
এটা সেই মর্নিং গ্লোরি, তাই না?
হ্যাঁ,
আমার রংটা ভীষণ পছন্দ। আমিও জানি না, তুমি জানো ফুলটার নাম?
চলেন একটা নাম দিয়ে দিই।
না, আমরা দিলে তো হবে না। আচ্ছা, এই ভিডিও যারা দেখছেন তারা যদি এই ফুলটার নাম কেউ জানেন তো লিখে জানাবেন। ফুলটা এরকম আর গাছ হলো এরকমের, আমাদের চারুকলার ভিতরের গাছ।
সুন্দর।
তো ফুলটাও খুব ভীষণ সুন্দর, সাদা রঙের সুগন্ধি ফুল, অনেক সুন্দর গন্ধ হবে, কিছুদিন পরে ফুটবে। নাম হলো কুরচি।
কুর্চি।
কুরচি। নতুন যে ফুল ওইটা, তুমি ওই ফুল কি কি জানো বলো তো? এখানে কিভাবে লাগিয়েছো, কোত্থেকে, আসল নাম কি, বাংলা কোনো নাম জানো কি না?
আচ্ছা, ইয়ে যেটা ওই যে মানে আমাদের এখানে যে হলুদ রঙের যে ফুলটা সেটা হচ্ছে বেসিক্যালি নাম ট্যাবেবুইয়া নামে পরিচিত, বাট শান্তিনিকেতন শান্তিনিকেতনের যে নামটা এটা রবীন্দ্রনাথ ঠাকুরের নামই দেওয়া, সেটার নাম হচ্ছে ফাগুন বউ নামে পরিচিত।
আমি কিন্তু নাম জানতাম না, আমি যে ওই দেয়া। আচ্ছা, ফাগুন বউ।
ফাগুন বউ। নিকেতনের ওয়েদারের কারণে এর একটা বৈশিষ্ট্য যেটা দেখা যায় সেটা হচ্ছে যে সাংঘাতিক পরিমাণে রোদের এরিয়াতে বা হার্ডি যে অঞ্চলগুলোতে, এই অঞ্চলগুলোতে ফাগুন বউটা বেশ ভালো হয়, মানে ট্যাবেবুইয়াটা বেশ ভালো হয়। সেক্ষেত্রে দেখা গেল যে গাছের পাতা তেমন একটা থাকে না, শুধু ফুলই দেখা যায়।
হ্যাঁ, আমি তো সারা বছর ওই গাছে যে ফুল ফোটে এটা আমি জানতামই না।
হ্যাঁ, না, আমাদের এখানে দেখা গেল যে একটু ভিন্নতা দেখা যায়, সেটা হচ্ছে যে অনেকটা পাতা থাকে আবার ফুল ধরে। আর আমাদের এর বয়স বেশি দিনও হয় নাই, সম্ভবত 2017 বা 16 শেষের দিকে আমি প্রথম শান্তিনিকেতন থেকে 3টে গাছ নিয়ে আসি, চারা নিয়ে আসছিলাম।
চারা নিয়ে এসছিলা?
সে চারা থেকে দুটো গাছ হচ্ছে, দুটো না তিনটা গাছ এখানে লাগানো হয়েছে। প্রথমে একদম মানে চারুকলা থেকে ঢুকতেই প্রথমেই যেই ল্যান্ডটা পাওয়া যায় সেখানে একটা লাগানো আছে, আরেকটা দেওয়া আছে হচ্ছে আমাদের একবারে যেখানে চিকেনটা বিক্রি হয় সেই জায়গাতে একটা আছে, আরেকটা আছে হচ্ছে হলো স্কুল ঘরের সামনে।
স্কুলটা
টোটাল তিনটা, যদিও বা দুটো বেঁচে আছে, আরেকটাও বেঁচে আছে, আমি দেখেছিলাম যে ওটা বেঁচে আছে, ওটা বড় হয়েছিল।
দুইটা বেঁচে আছে মনে হয়।
মাঝখানে একটু কোনো না কোনো মানে মাটির কারণে হতে পারে বা ওয়েদারের কারণে একটু মারা যায়। আবার বৈশাখের সময় বেসিক্যালি অনেক সময় যে কাজ কর্ম চলে, সবাই মিলে যেই মানে হয়তোবা রঙের পানি টানি ফেলে টেলে একটু মানে গাছটা একটু নষ্ট হয়, কিন্তু ইদানিংকালে দেখলাম যে গাছ থেকে নিচের দিকেই গোড়া থেকে আবার ওই গাছটা গ্রো করতে শুরু করেছে।
কাজ সবাই পাড়া দিয়ে
তো এটা একটা ভালো দিক আর কি। তো এখনো পর্যন্ত দুটোতে আমরা একদম পুরোপুরি স্টিল now এখনো পর্যন্ত ফুল পাই, আর অন্য একটাতে সেটাতে এখন আসলে একটু সার্ভাইভ করতেছে।
ফুল দেখতে পাচ্ছি। হ্যাঁ,
তো এই জায়গার যে ফুল এই সময়টাতেই আসলে সাংঘাতিক পরিমাণে ফোটে। আর বেসিক্যালি আমার এইটা দেওয়ার পিছনে বা এই চারুকলাতে এটা বপনের পিছনে শিশির স্যারের একটা বিশাল বড় হাত আছে। কারণ শিশির স্যার প্রচণ্ড পরিমাণে বলতো যে ফাগুন বউ কবে আনবি বা নিয়ে আসিস, এবং ওনার নেতৃত্বেই আসলে এই গাছ দুটো, তিনটা গাছ লাগানো হয়েছিল।
এই গাছ দুইটা। আচ্ছা, এই
আমি একটা নিজের জন্য রেখে দিতে চাইছিলাম, পরে উনি রাজি হয় না, বলে না তিনটা গাছে আনছো, তিনটা গাছে লাগাইতে হবে এখানে। তো তারই প্রেক্ষাপটে স্যার যখন আমার এটা মনে পড়ে যে 2021 কি 19 তো একদম পুরোপুরি আমাদের করোনাকালীন টাইমে গেল মোটামুটি।
বাহ,
তখন শুরুর দিকে স্যার বলতো যে গাছটা বড় হলো, কবে ফুল ফুটবে, ফুল তো ফুটতেছে না, তোমার চাকরি থাকবে না, ফুল ফুটতেছে না, ফুল দেখতে পাচ্ছি না।
<laughs>
যখন ফুল ফুটলো প্রথমে সে আমার ছবি পাঠায় দিল, এটা মনে হয় এই নিয়ে 3 বছর ফুটতেছে।
3 বছর ফুটেছে।
হ্যাঁ, এর আগে ফুটে নাই। তো 3 বছর ফুটেছে, যখন ফুল ফুটলো তখন হচ্ছে যে স্যার একদিন খুশি হয়ে বলতেছে, এই দেখছো ফুল ফুটছে যে তোমার গাছের, এটা মানে সে খুব সাংঘাতিক, হ্যাঁ এক্সাইটেড ছিল আর কি প্রচন্ড পরিমাণে।
<laughs> স্যারের মানে কথা বলার ধরন তো খুবই শৈল্পিক, খুব। হুম,
তখন এবারও যখন ধরছে তখন আবারও বলতেছে এই স্কুল ঘরের সামনে দেখছো কি সুন্দর ফুল ফুটছে।
হ্যাঁ,
তো এগুলো একটা ব্যাপার যে স্যারের এখনো পর্যন্ত, এখন তো আসলে স্যার রিটায়ারমেন্টে চলে গেছেন, মানে এলপিআর এ চলছে আর কি।
মানে
তো সেই ক্ষেত্রে স্যার থাকাকালীন সময়ে চারুকলাতে অনেক রেয়ার গাছ আছে যেগুলো আসলে স্যারের হাত ধরে বা
অবদান। কনক চাপাটাও কিন্তু স্যারের লাগানো মনে হয় না?
স্যারের হ্যাঁ হ্যাঁ লাগানো।
কনক চাপা এখনো ফোটে নাই কিছু, আর কয়েকদিন পরেই ফুটবে।
কনক চাপাটা হ্যাঁ হ্যাঁ কয়েকদিন পরে ফুটবে।
আচ্ছা, চাপা তো বিভিন্ন রকমের, এখানে
সুলতান চাপা নামে একটা চাপা আছে এখানে, সরস্বতী চাপা আছে স্কুল ঘরের পিছনের দিকে, যেটা হ্যাঁ বিশ্বদা ওইটা দিয়েছে, ওটা বিশ্বদারই দেওয়া, উনি এরিয়াটা কালেক্ট করে দিয়েছিল, সেটা স্কুল ঘরের পিছনের দিকে লাগানো আছে, এটা বেশ বড় হয়েছে গাছটা।
সরস্বতী চাপা বিশ্ব আমাকে বললো, ওটা আমি ফুলটাও দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম যে ওই ডালগুলো কেটে ফেলেছে, নতুন নতুন পাতা আসছে।
হুম হুম।
ফাগুন বউ দেখবো আশা করি। তার আগে যদি অন্য কোনো ফুল দেখি আমরা সেটাও দেখাবো। নাম কি বললে?
কাটা মুকুট।
কাটামুকুর কি তো সাদাও হয়?
জি, সাদা হয়, আবার ছোট হয়, বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোট। হ্যাঁ, আমি আমাদের বাসার কাছে আছে একটা সাদা রঙের।
জি।
একেবারে
হুম।
ওর কাছে জিজ্ঞেস করে ও কোনো ফুল চিনে কিনা।
ও ফুল চিনে।
এই ম্যাও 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 ম্যাও।
ওর ফুলের নাম ম্যাও ম্যাও ফুল।
তো ফাগুন বউ সামনেই আছে, তাই না?
জি।
ওই যে সেই ফাগুন বউ, চলো ফাগুন বউয়ের কাছে যাই। এইখানে এই যে সেই ফাগুন বউ, যে ট্যাবেবুইয়া ছিল ফরেনার, এখন সে এখন ফাগুন বউ। শান্তিনিকেতনের থেকে বাংলাদেশে এসে স্থায়ীভাবে বসবাস করছে ফাগুন বউ। এত সুন্দর একটা নাম আমরা এতক্ষণ জানতাম না, ফাগুন বউ। নিয়ে আসো তো, আমাদের পরিচয় করে দেওয়া তো জ্যাকারান্ডার মতন। এই আমাদের ফাগুন বউ। এটা কিন্তু চন্দ্রপ্রভার সাথে অনেক মিল আছে এই ফুলের, তাই না?
জি, চন্দ্রপ্রভার সাথে অনেক মিল।
মানে এটা যদি গাছে না দেখা যায় তাহলে চিনতেই পারবে না কেউ। এই এতক্ষণ যার জন্য আমরা ওয়েট করেছিলাম, ফাগুন বউ গাছটা দেখেন। এতক্ষণ যে গাছটার বর্ণনা দেখলাম, এটা যেখানে স্যাঁতসেঁতে জায়গায় এই গাছটা হয় না, পাহাড়ি এলাকায় গাছটা বেশি হয়। এই হলো গাছ আর এই হলো ফুল। আমার তো ভীষণ পছন্দ। নাম জানো এটার? এটা হলো ঝুমকো জবা।
আহ ঝুমকো জবা।
দেখ, এ কি মালটা, মালটা কি শুরু করছে?
মালটা এমনই করে। কেমন আছো তুমি?
তো করবি, করবি তো বিভিন্ন রঙের হয়, সাদা হয়, তারপরে হলুদ হয়, আর এটা লাল রঙের, এই জন্য হলো রক্ত করবি। তো কি কি ফুল দেখালে বলো তো আজকে?
জি।
হ্যাঁ,
রক্তকরবী, তারপরে ঝুমকো জবা, এরপরে হলো ফাগুন বউ পলাশ।
ফাগুন বউ। এতক্ষণ ফরেনার ছিল, বাংলাদেশে নতুন নাম দিয়ে দিয়েছে,
<laughs> জি।
বাংলাদেশে থেকে আর যাবে না ফাগুন বউ।
হ্যাঁ, ফাগুন বউ উড়ে এসে জুড়ে বসেছে।
চাপার কথা বললাম না, এটা হলো সেই সরস্বতী চাপা। এখন ফুলের সময় না, কিছুদিন পরে ফুল ফুটবে, ছোট্ট ছোট্ট ফুল ফুটবে, দেখতে চোখে নাও পড়তে পারে, কিন্তু অনেক গন্ধযুক্ত ফুলটা। চাপা ফুল তো অনেক রকমের চাপা আছে, কয় রকমের চাপার নাম জানো বলো তো? তোমাদের চারুকলায় আছে অনেক চাপ, কি কি চাপার নাম জানো?
আর কাঁঠাল চাপা, তারপর নাক চাপা, এরপরে এই যে সরস্বতী চাপা, দোলন চাপা, স্বর্ণ চাপা, গরুর চাপা।
দোলন চাপা, স্বর্ণ চাপা, গরুর চাপা, বিভিন্ন রকমের চাপা ফুল আছে, কিন্তু এক একটা ফুল এক এক রকমের হয়, আলাদা আলাদা করে হয় না?
জি।
তো এই ফুল যখন ফোটে তখন আমরা আবার এসে।
জি।
অপরাজিতা কি কি রঙের হয় বলো তো?
অপরাজিতা গাঢ় নীল, সাদা, হালকা বেগুনি, হালকা নীল।
হ্যাঁ, আমাদের কাছে একটা সাদা রঙের অপরাজিতা গাছ আছে, চলো তো দেখাই।
সাদা রঙের, তাই না?
জি, সাদা।
ড্রয়িংটা কি সুন্দর না দেখো, অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
এখানে নীল রঙের নাই না
না, এখানে নেই।
এটা? তাহলে এটার নাম বলা যেতে পারে শ্বেত অপরাজিতা, তাই না?
হ্যাঁ, সেটা।
এর আগে আপনারা নীলমণিলতা দেখতে চেয়েছিলেন, সেদিন দেখা, আজ সে নীলমণিলতা সাদাটাও দেখাবো, আর নীল রঙের যে নীলমণি সেটাও দেখাবো। নীলমণিলতা এর কিন্তু এটা নীল নয়, এটা সাদা রঙের নীলমণিলতা। তো এর কাছেই ইয়াটা আছে, নীলটা আছে, দেখি দেখানো যায় কি না।
সাদা মানে লতা।
ওই উপরে যে ফুলগুলো আছে ওটাই হলো নীলমণিলতা, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, নিচেই পড়ে আছে ফুলগুলা, গাছের তলায় আছে। গাছটা পুরনো, সেই জন্য ফুলগুলো আপনাদের দেখাতে পারছি না। ফুলগুলোর ড্রয়িং খুব সুন্দর, ফুলগুলোর রং এরকম।
কিছু কিছু ফুলের নাম আমি জানি না, কোনো লেখাও নাই। যেমন এই ফুলটার নাম যদি আপনারা জানেন প্লিজ জানাবেন। দেখতে ভীষণ সুন্দর। তারপরে এ ফুলটার নামও আমি জানি না, দেখতে সুন্দর কিন্তু কোনো নাম নেই। যদি এইভাবে গাছের নামগুলো লেখা থাকতো, নাম পরিচয় কোনো কিছু গাছের নিচে লেখা থাকে, তাহলে আমরা যারা ফুলের নাম জানতে চাই, ফুল গাছ সম্বন্ধে জানতে চাই, তাহলে সবার সুবিধা হবে এবং সবাই জানতেও পারবে। এই লেখা থেকে জানতে পারলাম এই গাছটা হলো চায়না বট। তো বট গাছের মতো কোনো বট গাছের সাথে এই গাছটার কোনো মিল আমি দেখতে পেলাম না আসলে। যাই হোক, এটা চায়না বট। দেখে ভালো লাগলো, নতুন গাছ দেখতে আমার ভালো লাগে, এর আগেই তো বললাম। চন্দ্রপ্রভা এখন আর অপরিচিত ফুল নয়। এই ফুলটার নামও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। ভীষণ সুন্দর নাম, ফুলের রং সুন্দর। তারপর এই ফুলটাই কিন্তু সেই ফাগুন বউয়ের সাথে পুরোপুরি মিল, কিন্তু গাছের সাথে পাতার সাথে কোনো মিল নাই, শুধু ফুলটার রং এবং আকার দেখতে একই রকম। তো এই জন্যেই মনে হয় চন্দ্রপ্রভা আর ফাগুন বউ চারুকলার গেটের দুই পাশে লাগানো। আর চন্দ্রপ্রভা তো সারাক্ষণই দেখা যায়, আর ফাগুন বউ যে ফুলটা, এটা এই 2 মাস শুধু থাকবে, ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত থাকবে। তো এই সেই গাছ ফাগুন বউ চারুকলায় যে তিনটা গাছ, দুইটা গাছে ফুল ফুটেছে। আর এই ফুলটার নাম হলো হৃদয় রক্তক্ষরণ অথবা ব্লিডিং হার্ট, অনেকেই চিনেন, খুব পরিচিত একটা ফুল।
আর এই সমস্ত ফুল কিন্তু খুব কম সময়ের জন্য ফুটে, তাড়াতাড়ি চারুকলাতে চলে আসেন, আপনারা দেখতে পাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে রাখেন। আর নতুন নতুন ফুলের যদি আমি কোনো খবর পাই আমি জানাবো আপনাদের। আর আপনারা যদি চান সেটাও আমাকে জানান প্লিজ। সবাই ভালো থাকবেন।